কর্মবিরতি চলছে, চলবে। চলছে, চলবে। Save the Saviour! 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 Justice! We want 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 justice! ডাক্তারদের ওপর অত্যাচার! মানছি না, মানব না। ডাক্তারদের ওপর অত্যাচার! মানছি না, মানব না। ডাক্তারদের ওপর অত্যাচার! মানছি না, মানব না। We want justice!
কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
We want
justice! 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 ধিক্কার! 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 ধিক্কার!
ডাক্তারের উপরে মার, ডাক্তারের উপরে মার।
দেব মাইতি, এখানে সার্জারি বিভাগে আছে জুনিয়র রেসিডেন্ট। তো কালকে ঘটনা বলতে কালকে শেখ আরিফ আলী বলে এখানে কুলবেড়িয়াতে লোকাল বাড়ি, উনি মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে এখানে ভর্তি হয়েছিলেন এমার্জেন্সির মাধ্যমে, নয় রাত 9টা নাগাদ। তো আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিই এবং বাড়ির লোককে বলি যে উনি প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করে আছেন। তো তারপরে আমরা মাথার ছবিও করা হয়, মাথার ছবিতে সেরকম কিছু পাওয়া যায়নি। তো তারপরে আমার সাথে ডক্টর শান্তনু আছেন, আমার সাথে উনিও ছিলেন, এবং আমার যিনি মার খেয়েছেন ডক্টর সুদীপ পাল, যেনাকে মারা হয়েছে, উনিও ছিলেন। তারপরে পেশেন্টটা মাঝখানে কোনো দালাল চক্রের মাধ্যমে যাই হোক, পেশেন্ট ঠিকই ছিল, পেশেন্ট সবই ভালো ছিল, কোনো অসুবিধে ছিল না। বাইরে যায়, বাইরে যাওয়ার পরে কোনো কারণে উনি মারা যান বা কী হন আমরা বুঝতে পারি না।
বাইরে যায় বলতে কোথায়?
বাইরে মানে হসপিটালের বাইরে নার্সিংহোমের উদ্দেশ্যে ওরা চলে যায়, বলে যে আমরা নার্সিংহোমে নিয়ে চলে যাচ্ছি বাইরে।
সেটা কি বলে গেছিল?
বলে ওটাকে বলে অ্যাবসকন্ডেড, কোনো লিখিত কিচ্ছু দেয়নি, কিছু না, ওরা নিজেরাই নিজেদের পেশেন্টকে নিয়ে নিজেরাই চলে গেছিলো উইদাউট পারমিশন, অথরিটির পারমিশন ছাড়াই ওরা না বাইরে চলে গেছিলো। দিয়ে আবার বাইরে গিয়ে বুঝতে পারি যে আমাদের পেশেন্ট মারা গেছে বা কিছু হয়েছে, তখন আবার পেশেন্টটাকে নিয়ে হসপিটালে নিয়ে এসে বলা হয় যে আমাদের পেশেন্টকে ট্রিটমেন্ট দেওয়া হয়নি, অক্সিজেন দেওয়া হয়নি, এইসব ওনারা বারবার অ্যালিগেট করতে থাকে। এবং তার সাথে সম্ভবত যে নার্সিংহোমের যিনি নিয়ে গেছিলেন উনিও ছিলেন, নিজের দোষটাকে ঢাকা দেওয়ার জন্যে। তারপরে ওই কথা কাটাকাটি নিয়ে ওরা ভিডিও করে, ভিডিও করে বলে আপনাদের যেখানে বাইরে আমরা দেখতে পাবো সেখানেই মারবো।
কাদের বলে?
আমাদেরকে, মানে যে ডক্টর আমি ছিলাম এবং আমার যে doctor Sudip Pal on duty আমি ছিলাম এবং যে ডক্টর ছিলেন তাকেও বলে। পরে আমার আগে ডক্টর সুদীপ পাল বাইরে বেরিয়ে হোস্টেলে যায়। হোস্টেল প্রিমিশনের মধ্যেই ওদেরকে তখন বাইরে কিছু লোক গাদার হয়ে ওরা ফোন করে ডাকে আনে, ওখানেই ওদেরকে বাঁশ, ইট এইসব দিয়ে মানে নির্মমভাবে মারতে থাকে। পরে আমরা খবরে ছুটে যাই, পুলিশ আসে, কিন্তু তার মাঝে মেরে মাথা টাথা ফাটিয়ে দেওয়া হয়। উনি অজ্ঞান হয়ে গেছিলেন, বমিও করেছেন, উনি এখন আইসিইউতে ভর্তি আছেন।
কলেজ ক্যাম্পাসে এইভাবে মারধর কতটা আশঙ্কার মধ্যে?
না, আশঙ্কার মধ্যে তো থাকতে হচ্ছে। আমি তো এখন বাড়ি যেতে পারছি না, কারণ আমার বাড়িটা ওই রাস্তা দিয়ে যেতে হয়। আমি ভাবছি কোন দিক দিয়ে যাবো, এমন একটা অবস্থা। কারণ এখানকার ছোটো ছোটো ছেলেদেরও বলেছে যে তোমরা আইডেন্টিফাইড, বাইরে বেরোলেই তোমাদের দেখে নেবো, তোমরা কোন দিক দিয়ে কীভাবে যাও, এখানে কীভাবে ডাক্তারি করো। মানে এরকমভাবে আমাদের মানে ডাক্তার এখন মনে হচ্ছে যে ডাক্তারি প্রফেশনে আমরা এলাম কেন, হয়তো অন্য
এগুলো যে আমরা দরখাস্ত করেছি যে আমাদের প্রিন্সিপাল ম্যাম সবার কাছ থেকে, এমএসভিপি স্যারদের কাছ থেকে, যে আমাদের কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের চাহিদা, আমাদের দরকার, চাহিদা তো আমাদের দরকার এখানকার কাজ করার জন্য পরিস্থিতিতে। প্রথম
রাত্রে কি ঘটনা ঘটেছে?
ঘটনা এখনই আপনাদেরকে ডক্টর সৌমিত্র দেব বললেন সব কিছু, যে কী কী হয়েছে। কালকে রাত্রিবেলা এখানে একটা মৃত পেশেন্টকে ঢুকিয়ে দেওয়ার পরে ওরা চেষ্টা করছে যে মৃত পেশেন্টকে বাঁচিয়ে ওঠানো। ডাক্তারবাবুদেরকে বলছেন যে ডাক্তারবাবু আপনারা মানে না বাঁচালে আপনাদেরকে মেরে দেবো। এগুলো সব কথা বলা সম্ভব নয় বাবা। তারপরে যদি আপনারা বেরোন, আমরা দেখিয়ে নিচ্ছি আপনারা কিছুই করছেন না, আপনারা চিকিৎসা দিচ্ছেন না, কিছু করা যাবে না, মেরে দেবো আপনাদেরকে তাহলে। সেটাই যখন আমরা তারপর হোস্টেলে কাজটা শেষ করে নিয়ে ঢুকছি, হোস্টেলের ক্যাম্পাস প্রাচীর, সরি, প্রাচীর ডিঙিয়ে দিয়ে তারপরে আমাদেরকে, আমার যে কলিগ আছেন ডক্টর সুদীপ পাল, ওনাকে পুরো প্রাচীর হোস্টেলের ভেতর থেকে টানা হাঁচড়া করে 15-20 জন বার করে নিয়ে মারধর করছে এরকমভাবে। ওনাকে যখন বাঁচাতে যাই তখন যখন দূরে মারছি তখন এও বাঁচাতে এসছে, ডাক্তারও বাঁচাতে এসছে, একেও মারো। যে গার্ড আছে আমাদের সিকিউরিটি গার্ড যে দাদা ছিল একজন মাত্র, সে তাকেও বেধড়ক মেরেছে। বাচ্চারা যা আছে, এই ছোট ছোট বাচ্চারা যারা, ওরা তো এখনও জানে না কেউ যে কারা ডাক্তার কারা স্টুডেন্ট আছে। ওরা স্টুডেন্টদেরকে দেখে দেখে বলেছে যে তোমাদের প্রত্যেকজনকে আমরা দেখিয়ে নেবো, যারা যারা যখন বেরোবে সবাইকে কেটে ফেলে দেবো এখানে। মানে
কি হয়েছিল রোগীটা, কি হয়েছিল?
রুগী যে ছিল শেখ সৌমিত্র, একবার এসে বলো সৌমিত্র।
আক্রমণ চালিয়েছে?
আক্রমণ তো চালিয়েছে। আমি যখন সুদীপকে বাঁচাতে যাই তখন আমি আক্রমণে আঘাত হই, না হলে আমি যদি না থাকতাম কালকে হয়তো সুদীপকে মেরেই ফেলতো ওরা।
মেডিকেল।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।